আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহ। আপনারা দেখছেন চৌধুরী অ্যাগ্রোর আমার এই ছোট্ট ডেইরি খামারটি। আমরা আজকে বিষয় যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে, আমরা ডেইরি খামার দেওয়ার আগে কোন গাভীটি কিনে ডেইরি খামার দিব। আমরা যদি ডেইরি খামার দিতে চাই তাহলে আমাদেরকে প্রথমেই যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আমরা আগেই ইউটিউবে সার্চ দেই এবং আমরা কি করব না করব এইটা বিষয় ইউটিউবে লিখি এবং আমাদের কাছে বিভিন্ন ধরনের ভিডিও আসে যে একটি গরু গরু কিনে একজন তিরিশটি গরুর মালিক হয়েছে, আবার একটি গরু কিনে কেউ একশো গরুর মালিক হয়েছে। আসলে ভাই বাস্তবতাটা অনেক কঠিন। আপনারা দেখেন যে একটি গরু বিশ কেজি দুধ দেয়, ছয়শো টাকা বিক্রি করে বা বারোশো টাকা বিক্রি করে, ওখান থেকে ছয়শো টাকায় লাভ হয়। আপনারা দেখেই তো আপনাদের মাথা খারাপ হয়ে যায়। আসলে বাস্তবতাটা অনেকেই ভিন্ন। তাই আমি এখন যে বিষয়টি বলছি এই বিষয়টি ফলো করে যদি আপনারা ডেইরি খামার দেন, ইনশাআল্লাহ আপনারা সফলতার মুখ দেখবেন ইনশাআল্লাহ। আপনারা আমার যে গাভীটিকে দেখছেন এটি হচ্ছে আঠারো থেকে বিশ কেজি দুধ দেয় ধরেন, আর এই গাভীটি হচ্ছে প্রায় নয় থেকে দশ কেজি দুধ দেয় ডেইলি। তার এর খোরাকি হচ্ছে প্রায় আট কেজি থেকে আট কেজি দানাদার লাগে, আর এর খোরাকি বা খাবার খরচ হচ্ছে প্রায় চার থেকে পাঁচ কেজি খাবার খরচ লাগে। আমরা যে খাবারটা খাওয়াই মোটামুটি চল্লিশ টাকা কেজিতেই আমরা তাকে আমরা তাকে খাবার খাওয়াচ্ছি এবং দেখা যায় যে তার পাঁচ কেজি দানাদার দিলে তাকে আমরা এই কালো গাভীটিকে প্রতিদিন দুইশো টাকা খাওয়াই, সে নয় কেজি থেকে দশ কেজি দুধ দেয় ডেইলি। তো বাজার মূল্য ষাট টাকা থেকে সত্তর টাকা, আমরা সত্তর টাকা বাদ দিয়ে ষাট টাকায় ধরলাম। ষাট টাকা বাজার মূল্য হলে দেখা যাচ্ছে যে আমরা এই গাভী থেকে প্রতিদিন ছয়শো টাকার দুধ বিক্রি করি এবং গত ছয় মাসের মধ্যে আমরা এর দুধ আমরা মোটামুটি চার মাস দশ কেজি পর্যন্তই পেয়েছি এবং বাকি এখন চলতেছে ছয় মাস পার হয়েছে, মোটামুটি সাতেই পড়েছে, এখন আমরা ছয় কেজি পর্যন্ত পাচ্ছি দুধ। তো দেখা যাচ্ছে যে আমরা এই গাভীটিকে কিনেছি ধরেন, আমি একটু বেশি দিয়ে কিনেছি, আপনাদের বলতেছি যে এই গাভীটি আপনি সর্বোচ্চ দেড় লাখ টাকা হলে বাজারে পেয়ে যাবেন। দেড় লাখ বা এক লাখ চল্লিশ বা এক লাখ ষাট এর মধ্যে একটি দশ কেজি দশ কেজির ভালো মানের গরু পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার খামারকে ডেভেলপ করবে। আপনারা শুরুতেই দুইটি দশ কেজি দুধের গরু, যেমন তিন লাখ টাকা হলে দুইটি দশ লিটার দুধের গরু পেয়ে যাবেন, মোটামুটি বিশ কেজি দুধ বা বাইশ কেজি দুধ ডেইলি পাবেন। বিশ কেজি ধরেন, বাইশ কেজি বাদ দেন, বাইশ কেজি বিশ কেজি দুধের দাম মোটামুটি বারোশো টাকা, ছয়শো টাকা গরু খাবে, ছয়শো টাকা আপনার থাকবে। এবং এই টাকাটা আপনারা সব সময় পাবেন না। আপনারা যে হিসাবটা করেন যে ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা, আসলে ছয়শো টাকা করে সর্বোচ্চ তিন মাস বা চার মাস পাবেন। তারপর এই টাকাটা প্রতিনিয়ত প্রতি মাসে কমে কমে আসবে, কিন্তু তাদের খাবারও একটু কম হবে, একটু কমবে, কিন্তু ওইভাবে কমানো যাবে না। কিন্তু এর বিষয় <clears throat> এর এর মধ্যে আপনাদেরকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আপনাদের গরুকে দুই মাসের মধ্যেই কনসেপ্ট করাইতেই হবে। এটা অবশ্যই দুই মাস, মানে গরুর বাচ্চা দেওয়া দুই মাস পর তাকে যে করেই হোক কনসেপ্ট করাইতেই হবে, না হলে আপনার খামার লসের দিকে আগাবে।
লসের দিকে আগাবে। এবং আপনাদেরকে ডেইরি খামারে যদি তিন লাখ টাকা দিয়ে দুইটা গাভী কেনেন এবং ছয় মাস পর ধরেন গাভীর দুটো কনসেভও করেছে এবং প্রেগনেন্টও হয়েছে, এখন আপনাকে যে বিষয়ে খেয়াল রাখতে হবে, আপনার ছয় বা গাভীটি যখন পাঁচ থেকে ছয় মাসের গাভীন হয়ে যাবে তাদের মোটামুটি দুধ বন্ধ হয়ে যাবে। এবং আপনি যখন তিন লাখ টাকা দিয়ে দুইটি গাভী কিনেছিলেন, সাথে দুইটি বাছুরও পেয়েছিলেন অবশ্যই, এবং সে বাছুর দুইটাও ইনশাল্লাহ তখন নাগাদ বড় হয়ে গিয়েছে, আল্লাহ যদি কোনো বালা মুসিবত না দিয়ে থাকে, এবং তাদেরও খাবার খরচ লাগবে। তখন আপনাদেরকে অবশ্যই ডেইরি খামার শুরু করার আগে হালকা কিছু পুঁজি আপনার সঞ্চয় রাখতে হবে। হ্যাঁ, মনে করেন আপনার দুধ বিক্রি করার টাকায় হোক বা আপনার সঞ্চয় কিছু আগের থাকে, মানে যাদের থাকে আগেরই কিছু সঞ্চয় রাখা থাকে, সেই সঞ্চয়টা আপনাদের রাখতে হবে। আবার আপনাকে দুইটি গাভী কিনতে হবে ওই রকম দামে, তিন লাখ টাকা দামে, তিন লাখ বা আপনার মনে হলো যে হ্যাঁ আমি পারবো, বা চার লাখ পাঁচ লাখ টাকা দিয়েও কিনতে পারেন। কিন্তু আমি যেটা হলে ভালো আপনি আগাতে পারবেন সেটাই বলছি, আপনারা হাই ল্যাকটেশন না গিয়ে লো ল্যাকটেশনের মধ্যে আবার তিন লাখ টাকা দিয়ে আবার দুইটি গাভী কেনেন। কারণ আপনাদের মূল ফোকাস হবে দুধ না বাছুরে। বাছুরের দিকে যদি আপনারা ফোকাস করতে পারেন তাহলে আপনার ডেইরি সেক্টরটি অনেক দ্রুত আগাবে এবং ভবিষ্যতে যে গিয়ে যখন আপনার একটা পুঁজি দাঁড়া হবে তখন আপনারা হাই ল্যাকটেশনের গাভীতে গেলে ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারেন। এই বিষয়ে আমরা আমি অনেক দিন থেকে খামার করতেছি, এই জন্য আমি এটা বুঝে গিয়েছি যে আমাকে কি করতে হবে। তাই আমা আমি যেটা বুঝেছি এটাই আপনাদেরকে আমি ভিডিও আকারে বা বলতেছি যে আপনারা এটাই করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। তো দেখা যাবে যে তখন আবার আপনারা ওই গাভীগুলো দুধ পাচ্ছেন মোটামুটি বিশ কেজি বাইশ কেজি, আবার ওই দুধ বিক্রি করে আপনার এই গাভীগুলো এবং ওই গাভীগুলো পুনরায় সবাই খাবে। খাওয়ার পর এই এই গাভীগুলো যখন আবার দুধ বন্ধ হয়, মানে আবার তিন মাস চার মাস যাবে, একটু দুধ কমে গেল, আবার যে জায়গায় বিশ কেজি ছিল সেই জায়গায় আবার বারো কেজিতে আসলো, তখন দেখা যাবে পুনরায় আবার আপনার আগের গাভী দুটো বাচ্চা দিয়ে দিয়েছে <clears throat> বাচ্চা দিয়ে দিয়েছে, আবার আপনি বিশ থেকে বাইশ কেজি দুধ পাচ্ছেন। তখন দেখা যাবে তিরিশ বত্রিশ কেজি হয়ে গেল, কিন্তু আপনার এই পুনরায় রিস মানে রিসাইকেল, এটা ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে। এইভাবেই আপনারা যদি ডেইরি খামার করেন তাহলে ইনশাল্লাহ দেখা যাবে যে আপনাদের খামারটি এগিয়ে যাবে অনেক দ্রুত। এবং আপনাদেরকে যে বিষয় খেয়াল রাখতে হবে সে বিষয়টি হচ্ছে যে আপনাদেরকে ফোকাস করতে হবে বাছুরের দিকে, এবং একটি করে বকনা বাছুর যদি হয়, মানে একটি দুটি করে বকনা বাছুর আপনাদেরকে আপনার খামারের মানে আপনার খামারের বংশকে রাখতে হবে। কারণ ওর মা যদি দশ কেজি দুধ দিয়ে থাকে ইনশাল্লাহ সে বারো থেকে পনেরো কেজি দুধ দিবেই। এটা যদি ভালো মানের বাচ্চা হয় বা ভালো বীজ দিয়ে থাকেন তো ওই বাচ্চাগুলো রাখবেন, দেখবেন যে আপনার খামার আরও দ্রুত ডেভেলপ হবে এবং আপনাকে হাই ল্যাকটেশনের গাভীও কিনতে হবে না এবং খুব দ্রুতই আপনার খামার এগিয়ে যাবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভালো ভালো ইনফরমেশন দেব এবং আমার ভুল ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।